আমার সাথে সবাই মিশতে পারলেও টিকতে পারে না, কারণ আমি আলগা ফিরিত পছন্দ করি না।
আমার নিচে খেলি।
হ্যালো এভরিওয়ান, আমরা মা ছেলে দুজনে চলে আসলাম কাচ্চি ডাইন খাওয়ার জন্য।
আমার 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 নিচে খেলা আছে, আমরা নিচে খেলি, নিচে খেলা আছে।
হচ্ছে আচ্ছা আচ্ছা আমার সাথে যাও। তো রান্না করতে একটু লেট হয়ে গেছে, তো আমরা কোথায় চলে আসলাম? রেস্টুরেন্ট।
গাছের দিকে না আসেন, এদিকে।
গাইসের দিকে আসে। আমরা মা ছেলে দুজনে আসলাম রেস্টুরেন্টে খাওয়া। আর এখানে এসে দেখি ছাদের উপরে কি একটা সুন্দর প্লেসটা,
আরে দেখেন কতগুলো লাল মাছ,
কতগুলো লাল মাছ, আর এই জায়গাটা কি সুন্দর।
এবার আসো নিচে।
নিচে আচ্ছা চলো,
হ্যাঁ নিচে খেলবো, আসো।
সুন্দর জায়গাটা, খুব অসাধারণ। আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে।
Hi guys,
hi guys, খুব সুন্দর জায়গাটা। এই যে কেউ খেলতেছে। নারী ছাড়া শুধু ঘর কেন, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক সব কিছুই অসল বেড়া মানুষ। শোনো প্রবাসী ভাইরা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি। এই গাম জানানো টাকা পকেটে চিপায় না রেখে মন যেটা চায় সেটা খাও, যেখানে ইচ্ছে করে যাইতে ওখানে যাও। কার জন্য এত টাকা জমাচ্ছ? আত্মীয় স্বজনের জন্য? একদিন টাকা দেওয়া বন্ধ করে দাও, দেখো সবাই তোমাকে ভুলে যাবে। এটা স্বার্থপর দুনিয়া রে ভাই, স্বার্থ ছাড়া কেউ খোঁজ লয় না।
দেখেন গাইস আমার বিড়াল সারা ঘুমাচ্ছে।
বিড়ালছানা ঘুমাচ্ছে, ও নানুর বাসাতে বিড়ালছানা নিয়ে আসলো। ওই তোমার মত আব্বু বিড়ালছানা নিয়ে আসলো, এখন বিড়ালছানা ঘুমাচ্ছে। ওটা দৌড় দিবেনি।
বিড়াল একটু খাবাবো।
আজকে একটা গোপন কথা বলে দিই, তোমাদের সমালোচনা আমার সফলতার কারণ। আলহামদুলিল্লাহ। সবাই একটা করে পাগল আছে, আমারটা মনে হয় পাবনা থেকে পালাতে পারে নাই। হৃদয়তে সবাই রাখে, আমি না হয় তোমাকে ফ্রিজে রাখবো যেন তুমি নষ্ট না হয়ে যাও।